অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে গণতন্ত্রের একজন বিশাল প্রতিভা হিসেবে দাঁড়িয়েছিলেন। তার মৃত্যুতে দেশ এবং জাতিতে অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা মনে করি তার মধ্যে অনুকরণীয় অনেক বিষয় ছিল, তার মধ্যে শিক্ষণীয় অনেক বিষয় ছিল। সম্পূর্ণ মিথ্যা একটি মামলায় তিনি দীর্ঘদিন কারাবাসে ছিলেন। তবে কখনোই তিনি কোনো দলের প্রতি বা কোনো ব্যক্তির প্রতি ব্যক্তিগত রাগ, ক্ষোভ, আক্রোশ দেখেননি। বিএনপি সহ সহ বিভিন্ন দলের নেতাকর্মীর মধ্যে, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে বেগম জিয়ার সম্পর্কে ব্যক্তিগত শ্রদ্ধাবোধ ছিল। যে ব্যক্তিগত শ্রদ্ধাবোধটি তিনি অর্জন করেছিলেন, এটি আসলে সকল রাজনীতিবিদের জন্য অনুকরণীয়। তো আমরা জাতীয় পার্টির পরিবার থেকে ওনার এই মহাপ্রয়াণে গভীর শোক প্রকাশ করছি এবং তার শোকসন্তপ্ত পরিবার এই শোক যেন কেটে উঠে দেশ গঠন করতে পারে সে কামনা করছি। আমরা আল্লাহ ওনাকে যেন বেহেশত নসিব করেন, জান্নাতুল ফেরদৌস দেন।